তা সব সময় চিন্তা আমার মাশুকা আমার মাহবুবা কোথায় যদি দুনিয়ারজন মানুষের প্রেমে পরিয়া সারা দিলমুকমুকমুক করতে পারে তা মাওলার প্রেম আমার মাওলার mohabbat কি কম হয়ে গেল আল্লাহ আল্লাহর ওলীলা বলছে যখন আমি আল্লাহকে ডাক দেয় আমার জিহ্বার মধ্যে মিঠা মিঠা লাগে আমার আল্লাহ নেযীতোরা আলা বিযিকিল্লাহি ততমিনুল ক্বুলূ জিকির একমতো মুমিনের কমকে শান্তি দিয়ে একজন ঠেলাওয়ালা একজন কুলি একজন মাজদুরটা সময় খেয়াল আমার মাওলা আমার মাওলা আমার মাওলা আমার মাওলা আমি মাওলা ছাড়া না বুঝিনা যেরকম দেখবেন একজন বাস শারমে শার্মে একজন গোলামের যখন প্রেমে পড়িয়া যায় তখন ওই মেয়ের বাদশাহীর কথা মনে থাকে না কোন খাদের কথা মনে নাই গাড়ির কথা মনে নাই বিল্ডিং এর কথা কোনো মনে নাই সারাদিন প্রেমাসপথ আমার প্রেমাসপথ আমার অমুক আমার অমুক আমার তমুক কে তাকে খারাপ বলবে কে মন্দ বলবে কে গালি দিবে তার কোনো খবর তার মধ্যে নাই আবার যখন বাদশাহ ছেলে কোন বান্দির প্রেমের মধ্যে পড়িয়া যায় সে বান্দির সাথে বিবাহ করবে তার লজ্জা তার সরম তার ইজ্জাত থাকবে না তার বাবার সম্মান থাকবে না এরকম কোন চিন্তা সেই ছেলের মধ্যে নাই তার সব সময় চিন্তা আমার মা আমার মাহবুবা কোথায় যদি দুনিয়ার একজন মানুষের প্রেমে পড়িয়া সারা দিন অমুক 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 করতে পারে তা আমার মাওলার প্রেম আমার মাওলার মহাব্বা কি এত কম হইয়া গেল যার মধ্যে আমার মাওলার প্রেম চলিয়া আসে হাজ যার মধ্যে আমার মাওলার মহাব্বা চলিয়া আসে দেখো মাই তুই মাই হাই তুই হি তুই হাই তুহি তু হারে তুই হাই গোল মাই ভে তু যে দেখ তু হি তুই হাই তুই নামাজে দৌড়ে আমার মাওলাই নাই কেজদার বোধে আমার মাওলাই কয় রুফুল বোঝা আমার মাওলাই নাই কয় রোজার মধ্যে আমার মাও লাই বই আমার মাওলাকে ডাক দেয় আল্লাহ আল্লাহ কত আল্লাহ রু বলছে যখন আমি আল্লাহকে ডাক দেয় আমার জীবনের মধ্যে মিঠা মিঠা লাগে আমার আল্লাহ নিজে তোরা আল্লাহ নাইন্দুল কুলু

তাকে তো পাগল ফাগল সারা দেখবা না পাহাল রাই তা মহেবান গয়েরা সাকরান কোন আশেক মাতাল হওয়া সারা আশেক হইতে পারে না মাওয়ারে মাওলার আশেক হইতে পারো মাওলার পাগল হইতে পারো যদি মাওলার দেয়ানো খেয়াল কলবার মধ্যে একবার জমা করতেই পারো তখন তোমার অবস্থাটা কেমন হবে তুমি কি জানো আল্লাহ

অথচ কামার কিন্তু বন্ধু রুমি ওই যে মানে সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় বুজুর্গ কিন্তু তার বন্ধু একজন কামার কি মজা রে কি মজা এবার বাবুর থেকে ডাকছে মাস্তিদের নকশা করে দাও আমি তো বড় বুজুর্গ না করে কে আপনার ম্যাথর আমার সে বড় বুজর্গ তাকে ডাকে ডাকে কে ভাই এবার মেয়াতুরকে ডাকা হয়েছে ঘটনা বলার সাথে সাথে মেয়াতুর বলতেছে বাসা নামদার আপনি যে মাসজিদ দেখছেন দুনিয়ার কোন নমুনার মাসজিদ না এটা জান্নাতের এক নমুনার মাসজিদ আপনি অপেক্ষা করেন ডিজাইন করে নিয়ে আসতেছি এটা অপেক্ষা করুন এর পরে সেই মেয়াতুর কাগজের মধ্যে নকশা করে নিয়ে আসছে বাসা সাজান দেখার পরে বলছে আল্লাহর কসম আমি স্বপ্নের মধ্যে এই ডিজাইনের মাসজিদই দেখছি আজকে দিল্লির জামে মসজিদের নকশাকারক একজন একজন অথচ আল্লাহ রুলি কয় জিনিস না কি জানি বললেন তো ইমান যদি মেথরের মধ্যে থাকে কামারের মধ্যে চামারের মধ্যে বাসার মধ্যে কি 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 জিনিস ولہو سلاس و مراتب تقوی تینٹا اس طرح سے ایر مدھے مشہور معروف اتزنبان کل ما یو اسم من فیلن او ترکن حتی سغائر اندہ قوم اہو المتعارف اس بھی تقوی الشر شر وعلی قول تعالی ولو انہا لقرآ آمن واتقو لفتحنا علیہم برکات من السمائی والاور اللہ مبائزہ برحمت اللہ علیہ تقوی اس যে তাকুয়া বলা হয় বলেন করণীয় বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকুয়া নামাজ করণীয় না বর্জনীয় বর্জনীয় বর্জন করলে গুণা হয় রোজা করণীয় না বর্জনীয় জোরে বলেন করণীয় বর্জন করলে কি হয় সুদ করণীয় না বর্জনীয় হয় না বর্জনীয় গ্রহণ করলে কি হয় অর্থাৎ করণীয় বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে গুণা হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম তা অর্থাৎ যে ব্যক্তি মুত্তাকি কি সে গুণা করে না আর যে গুনা করে সে মুত্তা কিনা যে গুণা করে সে মুত্তা যে মুত্তা সে গুণা আর যে মুত্তা কিনা সে আল্লাহর অলিও হইতে পারে না যে ব্যক্তি আল্লাহর অলি লা খাউফুন আলাইহিম ওয়া হুম তার কোন ভয় কোন কোন চিন্তা নাই কোন ভয় নাই লাহুমুল মুশরাফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ যেমন দেখবেন আল্লাহর অলি রিক্সাওয়ালা বলবেন ভাই তুমি কেমন আছো দেখবেন হাসি দিয়ে বলবো আল্লাহ খুবই ভালো কোনো টেনশন নেই কোনো চিন্তা নেই একজন কৃষক আল্লাহর অলি যদি বলেন ভাই কেমন আছো দেখবেন হাসিতে দিয়ে বলেন খুবই ভালো রাখছে একজন ঠেলাওয়ালা একজন কুলি একজন মজদুরটা সব সবসময় খেয়াল আমার মাওলা আমার মাওলা আমার মাওলা আমার মাওলা আমি মাওলা কিছু না যেরকম দেখবেন একজন বাদশার মেয়ে একজন গোলামের যখন প্রেমে পড়িয়া যায় তখন ওই মেয়ের বাদশাহ কথা মনে থাকে না কোনো খাটের কথা মনে নাই গাড়ির কথা মনে নাই বিল্ডিং এর কথা কোনো মনে নাই সারাদিন প্রেমাসপদ আমার প্রেমাসপদ আমার অমুক আমার অমুক আমার তমুক কে তাকে খারাপ বলবে কে মন্দ বলবে কে গালি দিবে তার কোনো খবর তার মধ্যে নাই আবার যখন বাসার ছেলে কোন বান্দির প্রেমের মধ্যে পড়িয়া যায় সে বান্দির সাথে বিবাহ করবে তার লজ্জা তার সরম তার ইজ্জাত থাকবে না তার বাবা সম্মান থাকবে না এরকম কোন চিন্তা সেই ছেলের মধ্যে নাই তার সব সময় চিন্তা আমার মা আমার মাহবুবা কোথায় যদি দুনিয়ার একজন মানুষের প্রেমে পড়িয়া সারা দিন অমুক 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 করতে পারে তা আমার মাওলার প্রেম আমার মাওলার মোহাব্বত কি এত কম হইয়া গেল যার মধ্যে আমার মাওলার প্রেম চলি আসে হাজ যার মধ্যে আমার মাওলার মোহাম্মত চলি আসে যে দেখ দেখতা হো মাই তুহি তুহ তুহি তুহ তুহি তুহ হার রঙ মে তুই হাই গোল মে তুই তুই ভে তু যেদিকে আমার মাওলাই নামাজে দৌড়ে আমার মাওলায় সেজদার মধ্যে আমার মাওলাই কয় রুকুর মধ্যে আমার মাওলাই কই। রোজার মধ্যে আমার মাও লাই বই আমার মাওলাকে ডাক দেয় আল্লাহ আল্লাহ কত আল্লাহ যখন আমি আল্লাহকে ডাক দেয় আমার মধ্যে মিঠা মিঠা লাগে আমার আল্লাহ নিজি তোরা আল্লাহুল কুলু

তোমার mohabbat আমাকে बेहوش বানায়া বলাইছে ও আর তুমি দেখবা জার মদি মাওলানা জার মদি इश्क मोहब्बत চলে আসে তাকের পাগল পাগলরা দেখবা না ওয়াহাল রায়তা মুহিব্বান গায়রা সাকরান কোনো আশিক মাতাল হওয়া সারা আশিক হইতে পারে না আ মাওলার মাওলার আশে কইতে পারো মাওলার পাগল হইতে পারো ও যדי মাওলার দেহানো খেয়াল কলবের মধ্যে একবার জমা করতেই পারো তখন তোমার অবস্থাটা কেমন হবে তুমি কি জানো আল্লাহ তখন দেখবা নামাজ সারা ভালো লাগে না লাগে না আল্লাহ সুন্নাতরা ভালো লাগে না তুমি এমন মাওলার পাগল হয়ে যাও আমার যুবক বাবার আমার মুরুব্বি বাবা যুবক বাবারা তোমরা কেন মাওলানা পাগল হবে না ঈসা আলাইহিস সালাম এক বসতির নিকট থেকে রওনা করলেন

সেই করতে গ্রামের সবার কাছে জিজ্ঞাসা করছে সেই যুবকটা কই গ্রামের সবাই বলো সেই যুবক তো অনেক আগে ঘর সারিয়া চলিয়া গেছে কোথায় আছে জানি না অনেক খোঁজা খুঁজি করার পরে পায় না এবার মাওলার করলে মাওলা হে আমি সেই যুবকটার সাথে সাক্ষাৎ করতে চাই আল্লাহ বললেন সেই যুবক আসে যুবক এটা পাথর দাঁড়াইয়াস মানে কথা বলতে আসে কথা বল কথা

জেনার দেখতা হো ভাই তুই তু হায় তুই তু হায় তুই এ আমার যুবক বাবার কত যুবকরা আমার মাওলার পাগল ও মুরুব্বি বাবারা কত মুরুব্বি আমার মাওলার পাগল তুমি কেন মাওলার পাগল হবে না এ আমার মা বোনেরা তুমি কি দেখো না কত মহিলার আমার মাওলার পাগল

আর আমি আগুন দিয়া মাওলার জান্নাত কে জ্বালায়া দেব দেখব লুবির ধলেরা কোন আশায় কোন লোভে মাওলার ইবাদত করে ওরা মাওলার প্রেমে পুরিয়া মাওলার ইবাদত করে না এ আমার যুবক মহিলারা ও পর্দারা মা যদি মাওলার প্রেম দিয়া মাওলার মোহাম্মদ দিয়া গুনাহ খাতা মাফ করাইয়া মাওলার কবরে যাইতেই পারো আমার মাওলার কবরটাকে জান্নাতের বাগিচা তুমি কি দেখো নাই কত আল্লাহর অলিদের বাউলের লাশের সাথে কত সুন্দর ব্যবহার করছে তাদের লাশ পর্যন্ত মাটি পচাইতে পারে না এমনকি যেই কাপড় তার শরীরের সাথে লাগা সেই কাপড় বসে বসে ও দুনিয়াক কয়দিন পাগলমি কব লমি যদি মাউলাখিনিয়া কবলৈ যায় কি মোৰ কামুটৰ জন্নতের বাগিচা হৈ যাবে মাওলাখিনিয়া কিয়ামতের মাথায় উঠতে পার আমার মাওলা নিজের ডাকিয়া ডাকি আৰু শুনিছে জায়গা করিয়া দিবে আল্লাহ তারা শুধু নৌৰাই মতে দৌৰাই পাব নুৰুয়া চা বাই না দিহিম আমি আহিব আনিম তাদের ডাইনে নূর বামে নূর সামনে নূর পিছনে নূর নুরার মধ্যে দৌড়াই আল্লাহ কম্লা হাম্মা মানু উ কিতাবাহু বিয়া কুন হাউ মুিয়া

মাওলার তরফ থেকে সালামুল কালামির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি আর শান্তি আল্লাহ কবুল করে তোমরা অলি কবুল করে কিন্তু আমার বেনমাজি বাবারও যুবক বাবারও পর্দা মা বোনেরা আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক না করি আমাউলার কবর যা কবর তোর কবর থাকবে না কোন কোন নাফরমানের কবরে দুই পায়ের মাটি এত জোরে চাপ মারবেন চাপে এত জোরে এক আর এত পা ধরে লাগাইয়া ফরাইবা আল্লাহ ওকে মাফ করিয়া দাও কোন কোন নাফরমানের কবরটা একটা জাহান্নামের কুয়া হয়ে যাবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও বাবা আযাবুল কবর হাক্কুন কবরে আযাব শত কোনো সন্দেহ নাই এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাব কবর আজাবের বয়ান নাই রে বাবা আমার দাদা জাহুর রহমাতুল্লাহ রায় তার কিতাবের মধ্যে সত্য কত ঘটনা নিয়ে আসছেন দাদা জাহুর রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে একটা ঘটনা বয়ান করে তার বেআই আব্দুল কাদের ফরাজি সাহেব দাদা জানকে বলতেছে হুজুর বেআই সাহেব একটা আজীব ঘটনা শুনেন ঢাকা রাস মেস মালিক বহুত বড় লোক সাত টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকো কাছে উদিতো সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তার দাপন কাফন করে আমরা সবাই চলে আসলাম তার বড় ছেলে বলতে আছে এক হাজার টাকার একটা চেক পুরিয়া গেছে এই মাত্র দাপন করলাম চেক টাকা নষ্ট করিয়া কি লাভ আমরা সবাই পরামর্শ করিয়া যখন তার কবরর থেকে মাটি উঠানো শুরু করলাম হঠাৎ দেখি কবরের মধ্য থেকে ধোয়া বাহির হওয়া শুরু হয়ে গেছে আমরা বললাম এগুলা কিছু নমুনা হয় যোন গ্যাস ফরম করছে বা অন্য কি কিছু হয়েছে পরে হিসাব যখন আস্তে আস্তে বাস উঠাইলাম ধোয়া পরিষ্কার হয়ে গেছে যখনই লাশ এর দিকে তাকাইলাম তখন দেখি লাশের জিভটা দানি আমরা বিস্তার করে শুলাইয়া

ও মুসলমান মোমনের সন্তানরা ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সন্তানেরা কি দিয়া রওনা কোথায় রওনা করছে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে এরপরে কেয়ামতের মজারের কথা আল্লাহ কালামে পাখের মধ্যে ফরমান ইউরফুল মুসলিম যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রুগী যাওয়ার সাথে সাথে চেহারা দেখলেই রুগীর চেহারা দেখলেই ডাক্তার বলতে পারে কোন রোগের যান রুগীর মধ্যে ঢুকছেন ঠিক কে আমাদের ময়দানে চেহারা দেখলেই ফেরেস তারা বলতে পারবে কোন ধরনের গুনা করিয়া না ফারমান কেয়ামতের ময়দানে আসছে এই আয়াতের তফসিলে বহু ধরনের চেহারার কথা বয়ান করা হইছে যারা দুনিয়ার মধ্যে হিংসা হাত করবে তাদের চেহারা কেয়ামতের ময়দানে কুত্তার সুরাত হইয়া যাবে আল্লাহ তুমি মাফ করিয়া দাও যারা দুনিয়ার মধ্যে হারাম খাবে হারাম করে চেহারা কি ময়দান সুয়ারের সুরা হইয়া যাবে আল্লাহ মাফ করিয়া দাও যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না মাজির চেহারা কি আমাদের মদনাল মতো কালো হইয়া যাবে আল্লাহ সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও সেনাকার মহিলাদের চোখ ক্ষুদিরা পুরুষের সরব গায়ের মতো হয়ে যাবে জেনাকার মহিলাদের চোত্তরটা পুরুষের স্মরণ গান মতো হইয়া যাবে জেনকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে বাচ্চা আস্তে আস্তে বড় হইতে থাকবে কি যে ব্যথা বাচ্চা পোষা হবে না ব্যথা সহ্য করতে পারবে না বাচ্চা শুধু মাথা বাইর হবে ওই মাথার মধ্যে যেহান্না মেক্সিকাম লাগাইয়া হাজার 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 বছর থাকতে থাকবে যতো বাচ্চার পোসাভাবে না আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে maaf করিয়ে দাও আজকে আমাদের পলিসি কি আজকে স্কুল কলেজে বাচ্চাদের সেনানাকার বানাবার সব প্রান্ত চলতে আছে নাচা নাচিন গান শিক্ষা দি আমোর মাবন্দের চরিত্র নষ্ট করার চক্র চলতে নাস্তিক কিভাবে মানবেশে লাল চলতে আছে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও ও মা মনুজিয়া খিতা বহু বিশি ইয়া নাই ত নিলা মুত খিতা হিসাবিয়া ইয়া নয়তহ খানতিল ফৌজিয়া মা আব্নহান্নি মা লিয়া হালাখাননি সুলতানিয়া হুজুহু ফাগুলহু সুম্মাল জাহি মাছল্লোহ পিসিলসিলা তিন জাড় উহা সব না জিরা আনফাস্টলো কৌহু যাদের আমোলনামা বাম হাতে পড়িয়া যাবে বাম হাতটা চীনা ফারিয়া পিছে চলিয়া যাবে বলবে আফসুদে আমি আমার আমোলনামা না পাইতাম এত নামাজ কাজার গুনাহ এত রোজা সারার গুনাহ এত বেপর্দা সেনার গুণা তো সুদ ঘুষের গুণা এত মিথ্যা তোমাতের গুণা যদি আমি আমার আমল নামা পাইতাম যদি কি আমাদের মাদার হিসাবে সম্মুখীন আমাকে না হওয়া হইত যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত কোথায় আমার মাল কোথায় আমার জমি কোথায় আমার টাকা কোথায় আমার পয়সা কোথায় আমার ক্ষমতা কোথায় আমার চেয়ারম্যানি কোথায় আমার এমপি গিরি কোথায় আমার মিনিস্টার

সত্তর গজ আগুনের শিকাল দিয়া না পেঁয়াজ দিয়া ফেলাইবে এরপরে যেরকম কুকুরের পার মধ্যে শিকাল লাগাইয়া রশি লাগাইয়া টানতে টাতে কুয়ার মধ্যে ফেলাইয়া দেয় এইভাবে জাহান নামের হাত পার মধ্যে জাহান নামের শিকাল লাগাইয়া টানতে টানতে মিমার এই জাহান নাম ধাম ধাম করা জাহান নামাজে নিক্ষেপ করতে থাকবে যখন জাহান নামাজে নিক্ষেপ করা সত্তর বছর পর্যন্ত এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর নয় সত্তর বছর পর্যন্ত জাহান নামে জাহান নামে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে माफ করিয়া দাও তবে মুমিন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যায় কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার আমার পিছন নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোন একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিত রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের মেয়ে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহ একমাত্র

নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত